বন্ধুরা, যে ছেলেটি তার বন্ধুকে চাকরি দিয়ে বড় অফিসার করে দিল, আজ সে নিজে পথের ধারে জুতো সেলাই করছে। এত বড় উপকার পাওয়ার পরেও কেন সেই ছেলেটির বন্ধু তাকে চিনতে না পেরে সামনে দিয়ে গাড়ি হাঁকিয়ে চলে গেল? যখন সেই ছেলেটির কাছে তার সেই বন্ধু জুতো পালিশ করাতে আসবে, কি ঘটবে তখন? সবকিছু জানার জন্য এই ছোট্ট গল্পটি সম্পূর্ণ শোনার জন্য অনুরোধ রইল। ভালো লাগলে একটি লাইক দিয়ে উৎসাহিত করবেন ও এই ধরনের নতুন নতুন গল্প শোনার জন্য সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। শুরু করছি গল্প ভুলের মাসুল, লেখিকা সোনালী সরকার। শহরের এক কোণে পুরনো এক বটগাছের নিচে একটি ছোট্ট জুতো সারাইয়ের দোকান। সারাদিনের ব্যস্ততা শেষে দোকানের ছোট্ট বেঞ্চিতে বসে অনমনে সূচ সুতো দিয়ে জুতো সেলাই করছিল জয়। তার মনটা আজ বড়ই উদাস। বারবার মনে পড়ছিল তার সেই প্রিয় বন্ধু ধ্রুবর কথা। জয় আর ধ্রুব দুই ভিন্ন জগতের মানুষ। একজন দিনমজুরের ছেলে, অন্যজন এক বিশাল ব্যবসায়ীর সন্তান। কিন্তু তাদের মধ্যে বন্ধুত্বটা ছিল গভীর, এক ও অভিন্ন। তাদের পরিচয় হয় বিদেশে চাকরির পরীক্ষার প্রস্তুতি নিতে গিয়ে। একই হোস্টেল, একই কোচিং তাদের বন্ধুত্বকে আরও মজবুত করে তুলেছিল। যখন জয়ের পরিবারের আর্থিক সংকট এলো, জয়ের মা ফোন করে জানালো, জয়, তোর বাবা হঠাৎ অসুস্থ হয়ে পড়েছেন, আমাদেরই টাকার দরকার। তোকে কিভাবে টাকা পাঠাবো, তুই বরং ফিরে এসে জোগাড়ের কাজেই লেগে পড় বাবা। এ কথা শুনে জয়ের পা থেকে যেন মাটি সরে গেল। সে নিচে বসে পড়ল। এতদিনের পরিশ্রম, স্কুল কলেজের ডিগ্রিগুলো সব বৃথা যেতে চলেছে এই ভেবে ভেঙে পড়ল জয়। তখন ধ্রুবই তার পাশে এসে দাঁড়ায়, তাকে সান্ত্বনা দেয়। সে জয়ের সব খরচের ভার নেয় এবং জয়ের বাবার চিকিৎসার জন্যেও কিছু টাকা পাঠায়। এরপর তারা খরচ কমানোর জন্য একই ঘরে থাকতে শুরু করে। একসঙ্গে খাওয়া, ঘুমানো, একসাথে পড়া, এভাবেই দুইজনের বন্ধুত্ব আরও গভীর হয়ে যায়। দুইজন একসঙ্গে কঠোর পরিশ্রম করে, ভালো ফল করে। কিন্তু চাকরির পরীক্ষা শেষে দেখা যায় একটি মাত্র শূন্যপদ খালি আছে। যোগ্যতায় দুইজনই সমান হলেও দিনমজুরের ছেলে জয়কে অফিসের কর্তারা বেশি পছন্দ করেন। কিন্তু বন্ধু ধ্রুবর উপকারের কথা মনে রেখে জয় চাকরিটা ছেড়ে দেয়। সে জানত ধ্রুবর জন্যই চাকরিটা কতটা গুরুত্বপূর্ণ। চাকরিটা পেয়ে ধ্রুব চলে যায়, কিন্তু জয় শহরে থেকে অন্য কাজের খোঁজ করতে থাকে। একটি কারখানায় অল্প মাইনের কাজ জুটে যায়। কোনো মতে তার জীবন চলছিল। কিছু টাকা সে বাড়িতেও পাঠাত। এদিকে ধ্রুব তার যোগ্যতায় অফিসের উচ্চ পদে উঠে যায়। একদিন কারখানার কিছু লোক জয়কে মিথ্যা অপবাদ দিয়ে কাজ থেকে বের করে দেয়। জয়ের তখন হাতে কোনো টাকা ছিল না। চরম বিপদের দিনে তার সেই প্রিয় বন্ধু ধ্রুবর কথা মনে পড়ল। সে মনে মনে ভাবল, ধ্রুব নিশ্চয়ই আমাকে সাহায্য করবে।
জয় ধ্রুবর অফিসের বিশাল কাচের বিল্ডিংয়ের সামনে গিয়ে দাঁড়ায়। নিরাপত্তারক্ষী তাকে ঢুকতে দিতে রাজি হয় না। জয় বারবার বোঝানোর চেষ্টা করে, আমি ধ্রুবর বন্ধু, প্লিজ আমাকে একবার তার সঙ্গে দেখা করতে দিন। কিন্তু গেটম্যান তাকে ধাক্কা দিয়ে বের করে দেয়। অপমানিত হয়ে জয় অফিসের বাইরে অপেক্ষা করতে থাকে। সন্ধ্যা হয়ে আসে। জয় খুব ক্লান্ত ছিল, তাই তার চোখটা লেগে এসেছিল। হঠাৎ গাড়ির তীব্র হর্ন শুনে সে চমকে ওঠে। তাকিয়ে দেখে ধ্রুব তার দামি গাড়ি নিয়ে বেরিয়ে যাচ্ছে। জয় পাগলের মতো ধ্রুব ধ্রুব বলে ডাকতে ডাকতে ছুটে যায়, কিন্তু ধ্রুবর গাড়ি থামে না। সে একবারও ফিরে তাকায় না। এই দৃশ্য দেখে জয়ের মনটা ভেঙে যায়। সে ভাবে তাদের বন্ধুত্বটা একতরফা ছিল, ধ্রুব তাকে ভুলে গেছে। সে কাঁদতে কাঁদতে বলে, তুইও আমাকে ভুলে গেলি ধ্রুব? আমি এখন কি করব? কোথায় যাব? বাড়ি ফেরার মতো টাকাও আমার নেই। চরম হতাশায় জয় আত্মহত্যা করার সিদ্ধান্ত নেয়। গাড়ির সামনে ঝাঁপিয়ে পড়তে যাবে, ঠিক তখনই এক বৃদ্ধ তার হাতটা টেনে ধরে। বৃদ্ধের নাম রামু। তিনি একজন জুতো সারাইকারী। রামু জয়ের দুর্দশার কথা শুনে তাকে নিজের কাছে আশ্রয় দেন, বলেন, বাবা, আমার ছেলে নেই, তুমি পারবে না আমার ছেলে হয়ে থাকতে? জয়ের মনে নতুন করে বাঁচার ইচ্ছে জাগি। সে রামু কাকার দোকানে কাজ করতে শুরু করে, রাতে সেখানেই ঘুমায়। অল্প মাইনেতে হলেও তার জীবন আবার স্বাভাবিক হতে শুরু করে। হঠাৎ একদিন এক দামি গাড়ি তাদের দোকানের সামনে এসে থামে। রামু জয়কে বলেন, যাও তো বাবা, মনে হচ্ছে বাবু জুতো পালিশ করাতে এসেছেন। জয় এগিয়ে যায়। গাড়ির মালিক গাড়ি থেকে নেমে জয়কে দেখে চমকে ওঠে। জয়ও তাকে দেখে চমকে ওঠে। এই যে ধ্রুব! ধ্রুবর চোখ দিয়ে জল গড়িয়ে পড়ে। তার মনে পড়ল এই জয় তার জন্য কত বড় ত্যাগ স্বীকার করেছিল। ধ্রুব জয়কে জড়িয়ে ধরল। আমাকে ক্ষমা করিস জয়, আমি তোর সাথে যা করেছি তার জন্য আমি সত্যিই লজ্জিত। জয় অবাক হয়ে ধ্রুবর দিকে তাকিয়ে থাকে। তারপর ধ্রুবকে সব খুলে বলে, কিভাবে মিথ্যা অপবাদে তাকে কারখানা থেকে বের করে দেওয়া হয়, কিভাবে গেটম্যান তার সাথে দুর্ব্যবহার করে, এই সব কিছুই ধ্রুব জানত না। ধ্রুব তাকে খুঁজতে চেয়েছিল, কিন্তু পারেনি। এ কথা শুনে জয় ধ্রুবকে ক্ষমা করে দেয়। ধ্রুব তাকে নিজের অফিসে নিয়ে যায় এবং তাকে একটি ভালো পদে কাজ দেয়। জয় আবার তার যোগ্যতার প্রমাণ দেয় এবং খুব অল্প সময়ে একটি গুরুত্বপূর্ণ স্থানে পৌঁছে যায়। ধ্রুব আর জয় তাদের পুরনো বন্ধুত্ব ফিরে পায়। ধ্রুব তার ভুল বুঝতে পারল আর জয় তার প্রাপ্য সম্মান ফিরে পেল। সে নিজের পরিবারের সাথে সাথে সেই জুতোর দোকানের গরিব কাকুকেও আর্থিক সাহায্য করতে লাগল। ধ্রুব আর জয় একসাথে কাজ করতে করতে তাদের বন্ধুত্ব আরও গভীর, আরও মজবুত হয়ে উঠল।